হ্যাঁ, F flowers, marigold, marigold, বাবা, লোটাস, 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 বাবা বা, rose, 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 desert bluebell, বাবা বা, ইয়েলো অলিয়েন্ডার, বাবা বাবা বাবা, কান্না, আরো আছে আরো আছে, কান্না, কান্না, বাবা বাবা,
অ্যালাম্যান্ডা। ওটা ওটাকে হোক, ওটা আগে হোক।
অ্যালাম্যান্ডা হয়ে যায়, অ্যালাম্যান্ডা কোথায়? বাবা বাবা, নেক্সট ক্রিসান্থেমাম, বাবা বাবা, চম্পা, বাবা বা, ককম, ককম, ককম কোথায়? ককম, ব্লুবেল, বাবা বাবা, হায়াসিন্থ, হায়াসিন্থ, ভালো করে দেখাও, বাবা বা, কান্না, কান্না দেখিয়ে দাও, দেখাও কান্না, এখানে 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 কান্না দেখাও, কোথায়
একটু এগিয়ে দাও ওকে, কত দূর ওর পা।
কান্না? বাবা, নেক্সট নেক্সট ড্যাফোডিল, ড্যাফোডিল, বাবা বা, কার্নেশন, বাবা বা, কসমস, বাবা, গ্ল্যাডিওলাস, গ্ল্যাডিওলাস দেখাও, গ্ল্যাডিওলাস, বাবা বা, ডালিয়া, বাবা, ডেজার্ট ব্লুবেল দেখাও, হ্যাঁ ডেজার্ট ব্লুবেল, ডেজার্ট ব্লুবেল দেখিয়ে দাও, তারপর নেক্সট যাবো। ডেজার্ট ব্লুবেল দেখো কোথায়? হ্যাঁ, বাবা বা, নেক্সট চায়না রোজ দেখাও, চায়না রোজ, বাবা বাবা, লোটাস, বাবা বা, গ্লক্সিনিয়া, গ্লক্সিনিয়া দেখাও, গ্লক্সিনিয়া কোনটা? এখানে দেখে দাও, তারপর নেক্সট যাবো। গ্লক্সিনিয়া দেখাও, গ্লক্সিনিয়া দেখাও, গ্লক্সিনিয়া, গ্লক্সিনিয়াটা দেখিয়ে দাও। ঠিক আছে, ওইদিকে যাবো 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 যাবো, আগে এই দিকটা হয়ে যাক। আচ্ছা, এটা আগে করবে। ম্যাগনোলিয়া, ম্যাগনোলিয়া, বাহ বাহ বাহ, ইয়েলো অলিয়েন্ডার কোনটা? ভালো করে দেখাও, ফিঙ্গার দাও। হ্যাঁ, ম্যারিগোল্ড, বাবা, মর্নিং গ্লোরি, মর্নিং গ্লোরি দেখাও কোনটা? কে দেখিয়েছিল মর্নিং গ্লোরি? মর্নিং গ্লোরি কোনটা? বাহ বাহ বাহ, ন্যাস্টারটিয়াম, ন্যাস্টারটিয়াম দেখাও, কোথায় ন্যাস্টারটিয়াম? ন্যাস্টারটিয়াম কোনটা? ন্যাস্টারটিয়াম দেখাও, ন্যাস্টারটিয়াম। হ্যাঁ, গ্লোরিওসা লিলি, গ্লোরিওসা লিলি ফিঙ্গার দাও, গ্লোরিওসা, আচ্ছা এটা ফাইভ আছে। গ্লোরিওসা লিলি কোনটা দেখাও, দেখাও শোনাই, গ্লোরিওসা লিলি। হ্যাঁ, এবার এই দিকে যেগুলো রয়ে গেল, গ্লক্সিনিয়া, গ্লক্সিনিয়া, বাহ বাহ বাহ, জ্যাসমিন কোনটা? হ্যাঁ, আইরিশ, হ্যাঁ, লিলি, বাহ বাহ বাহ। নেক্সট, অনেক ফ্লাওয়ার আছে তো। পেরিউইঙ্কেল, কোনটা পেরিউইঙ্কেল দেখাও, ফিঙ্গার দাও। হ্যাঁ, পেনজি, প্যানজি, হ্যাঁ বাবা, টাইগার লিলি, বাবা, রোজ কোনটা দেখো, ভালো করে দেখাও। বাবা, পপি, পপি কই? কোনটা ভালো করে, আর ফিঙ্গারটা ঠিক করে দাও।
ফিঙ্গারটা অনেকক্ষণ দাও। হুম।
অর্কিড, অর্কিড, বাবা। নেক্সট, ওয়াটার লিলি, বাবা বাবা, অ্যালামান্ডা, বাবা বাবা, ব্যালসাম, পিওনি, পিওনি কোনটা ভালো করে, বাবা বাবা, টিউবরোজ ভালো করে, ফিঙ্গারটা দাও ভালো করে।
ফিঙ্গারটা অনেকক্ষণ দিয়ে থাকো।
হ্যাঁ, অ্যাস্টার, বাবা, সানফ্লাওয়ার কে দেখিয়েছিল মেলাতে সানফ্লাওয়ার?
হুম।
সানফ্লাওয়ার কই? হ্যাঁ বাবা। নেক্সট, ডেজি, ডেজি, বাবা বাবা, জিনিয়া, বাবা, বাটার কাপ, হ্যাঁ বাটার কাপ দেখাও, বাটার কাপ, বাবা, টিউলিপ, বাবা বাবা, ফ্যাঙ্গিপানি, বৌগেনভিলিয়া দেখাও, কোনটা? ফিঙ্গার দাও, বাবা বাবা বাবা।